এটাই তো সেই মেয়ে, যে মেয়েটি 18 বছর যাবৎ লেখাপড়া করেছেন, বড় হয়েছেন একটি মেয়ে হিসেবে। হঠাৎ আল্লাহর কি কুদরত, এক রাতেই মেয়ে থেকে ছেলে হয়ে গেলেন। এমন একটি অলৌকিক ঘটনা ঘটে গেছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায়। প্রিয় দর্শক, রয়েছি সেই বাসায়। আসলে কিভাবে সম্ভব যে একটি মেয়ে থেকে হঠাৎ করে ছেলে হয়ে গেল? কি করে এই অসম্ভব কাজ সম্ভব হয়েছে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। লেখাপড়া শেষ করতেন, মেয়ে হিসাবে বিবাহ শাদী হয়ে যেত।
হ্যাঁ।
এখন তো আপনি পুরুষ হয়ে গেছেন, আপনার জীবনের অনেক পথ বাকি রয়েছে, বিয়ে করতে হবে, সংসার করতে হবে, বাচ্চা কাচ্চা পালন করতে হবে। তো সেক্ষেত্রে আপনার এই লং যে জীবনটা, মানে যেই জীবনটা আপনার সামনে পড়ে রয়েছে, কিভাবে চালাতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা চালানোর জন্য আপনাদের সাহায্য প্রয়োজন, কারণ আমি একদমই এক মধ্যবিত্ত ঘরের সন্তান, তাই আপনাদের হলো সাহায্য লাগবো, আর্থিক সাহায্য লাগবো, মানে মানে এরকম একটাই লাগবো। এখন আপনারা সাহায্য করলে আমার পক্ষে একটু ভালো হয়।
আপনারা কয় ভাই কয় বোন?
এখন 2 ভাই 1 বোন।
মানে আগে ছিল দুই বোন এক ভাই, এখন হচ্ছে এক ভাই দুই বোন, আপনাকে সহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো এই যে পরিবর্তনটা হয়েছে এখন সবকিছু মিলে এই যে দেশবাসীর কাছে কি চাচ্ছেন?
আর্থিক সাহায্য মানে একটা কাজের ব্যবস্থা, আমি রাস্তাঘাটে যাতে ভালোভাবে চলতে পারি, বাবা মাকে দেখাশোনা করতে পারি, তার জন্য একটা সাহায্যের দরকার আমার।
আগে তো বিয়ে শাদী করে শ্বশুরবাড়ি চলে যেতেন, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে মানে স্বামীর সংসার করতেন, আর সেটা না করে এখন নিজেকেই সেই দায়িত্ব পালন করতে হবে, বাবা মার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ। এখন তো হ্যাঁ, নিজেকে দায়িত্ব পালন করতে হবে, কারণ আমি হ্যাঁ মেয়ে ছিলাম, কারণ 17 বছর আমি মেয়ে ছিলাম, 1 বছর ধরে ছেলে, আমার তো মানে মানুষ চিনে না জানে না, কাজ দিতে চাও না, তাই সাহায্যের প্রয়োজন, মানে তাই আর কি মিডিয়ার সামনে আসা।
এই যে আপনার যে এলাকা, এলাকাটার নাম কি?
এটার নাম হলো গোনাপাড়া
ঘোনাপাড়া। এটা যে হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল, টাঙ্গাইলের ঘাটাইলের।
খানমোড়, গোনাপাড়া খানমোড়। হ্যাঁ, টাঙ্গাইল, টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল ঘাটাইলের।
এই যে আপনার টাঙ্গাইলে অনেক মানুষ দেখবে বা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখবে, আপনি তো চাকরি করলে হয়তো টাঙ্গাইলের মধ্যে করবেন বা শহরের মধ্যে কোথাও করবেন, তো কি চাকরি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, যে কোনো চাকরি দিলেই হবো। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, ওইখানে আমাকে যোগাযোগ করতে পারবেন সবাই। আমি বলে দিতেছি নাম্বার 017 15 25 96 33, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন।
আচ্ছা, এই নাম্বারে তো সবাই ফোন দিবে এখন অবশ্যই, কারণ আপনার সাথে কথা বলারও অনেক ইচ্ছা।
হ্যাঁ,
তো চাকরি বাকরি যদি হয় দিতে পারবে, কিন্তু আপনি আসলে কি চাকরি করলে আপনার কাছে মনে হবে যে না, হঠাৎ পরিবর্তন একটা পরিশ্রমের একটা বিষয় রয়েছে?
সমস্যা নাই, যে কোনো চাকরি হলে আমি করতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমি পড়ালেখা করি নাই, সাধারণ চাকরি আমার নিতে হবো।
কি পাস করছেন?
আমি এসএসসি পরীক্ষা দেই নাই, ফর্ম ফিল আপ করছিলাম আর কি, কিন্তু হ্যাঁ
Under matric pass.
প্রিয় দর্শক, যেহেতু গরিবের ঘরের সন্তান লেখাপড়া করতে পারে না, বাবা মার টাকা পয়সার অভাবের কারণে হয়তো এসএসসি পরীক্ষাটা দেওয়া হয় না। জানেন তো ফর্ম ফিল আপের সময় গরিবের সন্তানরা অনেক ঝরে যায়। তো লেখাপড়া করার সময় দেখা যায় এই 9-10-এর সময় কিন্তু অনেক সন্তান মানে লেখাপড়া পরীক্ষা দিতে পারে না, যার কারণে ঝরে যায়। তেমনই একটি বোন ছিল, এখন সে ভাই। তো জানি না আসলে তার ভবিষ্যৎ কতটা এগিয়ে যাবে বা কি করতে পারবে, তবুও আমরা আশা করব যে এই ভাইয়ের পাশে একটু সবাই দাঁড়াবেন, যেহেতু তার জীবনটাই একটা পরিবর্তন। আগে নারী হিসাবে ঘরে ছিল, এখন এই বাইরের জীবনে পুরুষের সাথে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করতে হবে, জীবনটাকে অনেক দূরে এগিয়ে নিতে হবে। তো আমরা চাচ্ছি যে এই ভাইয়ের পাশে দেশবাসী যে যেখান থেকে পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন, তার নাম্বারে যোগাযোগ করে। এবং সরকারি পদক্ষেপ থেকে কি চাচ্ছেন?
সেলিম মেম্বার সাহেব, সাবেক মেম্বার সাহেব 1000 টাকা সাহায্য করলাম।
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, এই যে ভিডিও নেওয়ার মাঝখানে তো আপনারা দেখতে পেলেন যে আমার পাশে যে সাবেক মেম্বার সাহেব রয়েছেন, হ্যাঁ সেলিম সাহেব, ইনি তাকে এই যে বকশিস হিসাবে মানে আপনারা দিবেন, আমার এই কথা শুনে মানে তার আসলে মায়া লেগে গেছে, যার কারণে আপনি যে দিলেন আসলে এটাতে কি করবে সে?
এটা দিয়ে আমি সাহায্য করলাম, সবাইকে সাহায্য করার জন্য আমি অনুরোধ করলাম যাতে এটা অনেক গরিব ঘরের সন্তান, এর বাপ মার কিছুই নাই, যে সরকারি জমিনে থাকে, একটু জমি নিজের জমি জমা নাই, কিছু নাই। এই জন্য আমি সকলের কাছেই আমি সাহায্য প্রার্থী আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে।
আচ্ছা যাই হোক, আমরা সাহায্য ইতিমধ্যে পেয়ে গেছি। এখন রাফি না তোমার নাম? আগে কি নাম যেন ছিল?
রুমি আক্তার,
রুমি আক্তার, তারপর নাম পরিবর্তন করে হয়েছে রাফি নিলয়। কি পুরো নামটা?
রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়। তো এই যে একটা কথা রয়েছে, এই যে টাকাটা পাইলা, কেমন লাগতেছে বকশিস হিসেবে তোমাদের সাবেক মেম্বার দিয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক, আমরা অনেক কথাই বললাম, শেষ করে একটা গোপন প্রশ্ন, সেটা হচ্ছে এই যে তুমি যে মেয়েদের সাথে আগে চলতা, তোমার বান্ধবী ছিল, এখন পুরুষ হওয়ার পর সেই বান্ধবীদের সাথে আগের মতো চলো কিনা?
না, আগের মতো চলি না, তাদের সাথে আমি ওরকমভাবে কথাই বলি না।
জীবনে যখন লেখাপড়া করছো, এখানে তোমার বাবা মা আছে, গোপনে বলো, কারোকে পছন্দ করতা?
না।
হ্যাঁ, এই যে স্কুলে যারা রয়েছে বান্ধবীরা, একদম ক্লোজ ফ্রেন্ড আছিল কে?
না, অনেক ক্লোজ আছিল, কিন্তু তার নাম বলা যাবে না।
আচ্ছা, নাম বলা যাবে না, কিন্তু তাদের মধ্যে থেকে কাউকে স্ত্রী হিসেবে পাওয়ার স্বপ্ন আছে কিনা?
হ্যাঁ আছে, কিন্তু বলা যাবে না।
পেয়ে গেছি, পেয়ে গেছি। মানে মজার একটা ঘটনা প্রিয় দর্শক, যেই বান্ধবীর সাথে লেখাপড়া করছে তাদেরই কিন্তু একজনকে, সেই বান্ধবীকেই এখন পুরুষ হওয়ার পর পছন্দ হয়ে গেছে। তাই সে যদি এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে, সে জানে, সে জানে।
হ্যাঁ বুঝতে পারবে, হ্যাঁ জানে। তার আমি পছন্দ করি সে বুঝে, কিন্তু মানে আমি সাহস পাই না তারে বলতে।
তার মানে
হ্যাঁ বলা হয় নাই।
আচ্ছা, মানে চোখের ভাষা দিয়ে বুঝাই কিন্তু মুখের ভাষা দিয়ে বুঝাইতে পারি না।
না।
তো প্রিয় দর্শক, যেহেতু সে পুরুষ, অবশ্যই একটা মেয়েকেই ভালোবাসবে, বিয়ে করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবশেষে আমি বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে আবারও বলবো, এই ভাইটির পাশে একটু দাঁড়াবেন, সবাই সাহায্য সহযোগিতা করবেন আর একটি চাকরির ব্যবস্থা করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।